নতুন যে লাইনটা বেঁধে দিয়েছিলাম তার থেকে আবার কিছু ডাল ছাড়ছে। তো এই যে ডালগুলো, এগুলো প্রুনিং না করলে এটা বেকার হয়ে যাবে। শুধু ওই একটা খুপি তা নয়, প্রত্যেকটা খুপি, এই একটা যদি তার পরের খুপি দেখা যায়, তো এই প্রুনিং আজকে করব। পাশাপাশি দ্বিতীয় লাইনের যে সমস্ত বড় বড় ডাল, এই যেমন এই যে এই ডাল, এই যে এই সমস্ত ডালগুলো বেঁকিয়ে ঠিকভাবে বেঁধে দিতে হবে, যাতে এইরকম ক্যানোপিগুলো দাঁড়াতে পারে। এই যে ক্যানোপি দেখতে পাচ্ছ, সুন্দরভাবে সব ডাল গুছিয়ে গুছিয়ে পড়েছে। তো এই ডালগুলোর জন্য আগে আমাকে বাঁধতে হবে। আর যে সমস্ত ডাল হাওয়ায় উঠে গিয়েছে, উঠে গিয়ে কাঁপছে, সেই সমস্ত ডালগুলো আবার বেঁকিয়ে নিচে দিয়ে দিতে হবে। যেমন এই একটা ডাল, এ কিন্তু রেডি। তো একে ফোল্ড করে নিয়ম অনুযায়ী এইভাবে একে সেট করতে হবে। তাহলে এইও তৈরি হলো। কেন এতগুলো ক্যানোপির মধ্যে একটা ডাল। তো এইভাবে বিন্দু বিন্দু সিন্ধু একে শেপ দিতে হবে। এই হলো শেপ। এবারে ভারী হবে, ঝুলে যাবে। এখানেই শেষ নয়, দু একটা ফল হয়েছে, তার সাইজ এই এক হাতে চলে আসছে অবশ্য। সব সাইজ যে খুব ভালো তা নয়, তবে হ্যাঁ বলা যেতে পারে মোটামুটি যা সাইজ এসছে এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, মানে ভালো দাম। তো নতুন গাছ, বাঁশ সরু, ফল বেশি, ভেঙে গিয়েছে, এখানে বাঁশ দিতে হবে। গাছে বাঁশ দেওয়া এই প্রথমবার দেবো। আরও তো কয়েকটা ফলের সাইজ দেখিয়ে দিই। এই যেমন দূর থেকে দেখে কল্পনা করা অসম্ভব এগুলোর অ্যাকচুয়াল সাইজ আর আকার ঠিক কতটা। আমি যদি হাত দিয়ে ধরি তাহলে তোমরা বুঝতে পারবে। আমার একটা হাত এটা কুলাচ্ছে না পুরোটা, যদি ধরি একটা মুঠো আমার কুলাচ্ছে না, এদিকে আরও উঁচু হয়ে গেছে। তো একটা কল্পনা করো এটা কতটা ওটা হতে পারে। আরও সুবিধার্থে এগুলো দেখিয়ে দিই। এই যে আমার আঙুলের গোড়া থেকে পুরো এই পর্যন্ত ধরলি এই, তো মোটামুটি হবে ওই 400, 410, 300। হোক হোক হোক, হওয়ার জন্যই তো করা।
তো এর একটা বিশেষত্বই কাঁটায় কাঁটায় বিন্দু বিন্দু সিন্ধু, একটা হচ্ছে, একটা ফুল ছাড়ছে, আর একটা ফুল বেরিয়ে গিয়েছে, আবার ফের, মানে এগুলো পরম্পরা পরপর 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 হতে থাকবে। তাহলে আজকের কাজগুলো করে ফেলি। প্রথমে বাঁশ চেঞ্জ করতে হবে, দ্বিতীয়গুলো প্রুনিং করব, আর তৃতীয় যে সমস্ত ডাল হাওয়ায় উঠে গিয়েছে, যেমন এই একটা হাওয়ায় কাঁপছে, কিন্তু ক্যামেরা হয়তো খারাপ, মোবাইল। এই যে এইগুলো এই অবস্থায় যখন হবে, এই অবস্থায় ফোল্ড করলে সুবিধা, আর নাহলে যখন মনে করো এই ছোটো থাকবে, যেমন ছোটো মানে এই এটা কিন্তু ছোটো, এ এখন বেকার, এর সেরকম এই ছোটো অবস্থায় ডাল বেঁকালে কিন্তু ডাল ভেঙে যাবে। বড় অবস্থায় ডাল বেঁকালে কী হয় না, এটা ব্যান্ড খায়, এই ব্যান্ড খাইয়ে এটাকে নিচু করলে আরও সুবিধা, কিন্তু এখন সুবিধা অবস্থায় নেই, এখন আরও কিছু কিছু ডাল বড় হবে তারপর। আর কিছু ডাল আজকে আগা ছাঁটতে হবে। আগা ছাঁটা মানে এর খাদ্য এখানে আটকে দেবো, এই যেমন এই কাটা নিয়ে এসে মাথা ভেঙে দেবো। মাথা ভেঙে দিলে খাদ্য আর এগোবে না, ডাল আর বড় হবে না, এর মধ্যে খাদ্য জমা হবে, তো সামনের বছর ফল দিতে বাধ্য। টোটাল ডালের সাইজ যদি বলা হয় তাহলে এই মোটামুটি এক হাত দেড় হাতের ওপরেই এক একটা ডাল। এই একটা ডাল বড় হচ্ছে, বড় হোক ঝুলিয়ে দেবো। ফল টুকটাক আছে। মেন ডাল, সাব ডাল, এই একটা উঠছে কিন্তু, এই যে দুটো এসছে, এটা রাখা বোকামি। ব্যাস এই এছাড়া আর কিচ্ছু না, একদম পুরো স্বাভাবিক জিনিস। মেন ডাল চারটে করে রাখবো বা তিনটে করে রাখবো, একটা দুটো তিনটে, ডান হয়ে গিয়েছে। তাহলে এ আবার ফের সাব ডালের থেকে আবার ফের ডাল গজাচ্ছে। তো এই সমস্ত ডাল কিন্তু ওপরে গজালে ঠিক ছিল, নিচে থেকে গজাতে দিলে হবে না, তো একে কাটতে হবে। এ কিন্তু ও এত বড় হয়ে গিয়েছে মানে আচ্ছা খাদ্য খাওয়া খেয়ে নিয়েছে। আগাম কেটে দিলে গাছের পক্ষে উপকার। লক্ষ্য রাখতে হবে, লক্ষ্য রাখা হয় না। এই একটা ডাল বেশ বড়ই দেখাচ্ছে কিন্তু, এটাকে ফোল্ড করতে হবে। কত সুন্দরভাবে মধুভাবে ফোল্ড হয়ে যাচ্ছে। এই ফোল্ড যদি আবার বড় গাছে করা হতো তাহলে কিন্তু ভেঙে যেত। এই বড় গাছ বলছি, ছোটো গাছের ডাল, ছোটো গাছের ডাল সেরকম মজবুত হয় না। তো এ ব্যাস ফোল্ড হয়ে গেল, আস্তে আস্তে ধীরে ধীরে নিচে হয়ে যাবে। তো এই ডালটা ওই দিকে দিয়ে এই ডালটা নিচু করা যাবে, এই ডালটা বাঁ দিকে দিতে হবে। যাই হোক, গাছ একটুখানি কিন্তু ফল তিনটে দিয়ে দিয়েছে। গাছও বুঝতে পেরেছে যে এত খাদ্য আমি দিতে পারবো না, তো সে নিজে থেকেই মেরে দিয়েছে। প্রথম বছর যে ফলগুলো পড়ে যায় বা হলুদ হয়ে যায়, ওগুলো রহস্য আসলে গাছ নিজেই জানে যে আমার গোড়া এতটা, সবে 11 মাস 11.5 মাস বয়স, অত্যধিক আমি ফলাতে পারবো না। তো দুটো সে নিজে থেকেই ডাউন করে দিয়ে এই একটা রেখে দিয়েছে। তো এতগুলো ফল আমার মনে হয় না প্রথম বছর রাখা উচিত হবে। গাছটা ড্যামেজ হয়ে গেল, এরকম করা ঠিক হয় না। আমার কাছে কাটার ছিল, খুব ভদ্র সহকারে ওটা ভাঙা দরকার। যাই হোক, নিজের গাছ চাপ নেই। যারা ছাদ বাগানি বা টুকটাক শখের জন্য করবে তারা এটা করলে হয়তো বুকে লাগতো, আমার কাছে এটা স্বাভাবিক। কারণ এখন 11.5 মাস বয়স চলছে, আর এই মাসে বিশ্বকর্মা পুজোর সামনেই 25 তারিখ অক্টোবরের, অক্টোবর না সেপ্টেম্বরের। তো সেদিন বিশ্বকর্মা হবে, সেদিন এক বছর পূর্ণ হবে, তারপর ফল রাখা সম্ভব, তা না হলে বেকার। এটা সাইজটা ছোট, কিন্তু পাকতে এখনও সময় আছে, হবে আস্তে আস্তে হবে। খাদ্য গোড়ায় দিতে হবে, খাদ্য কিন্তু নেই। এই যে গাছের গোড়ায় এগুলো কিন্তু ঢেউ ঢেউ আসছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না পরে, এগুলো শুকিয়ে যাচ্ছে। গাছের খাদ্য অভাব, গাছের খাদ্য নেই। এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে, না হলে চাষ শেষ হয়ে যাবে। গোড়ায় মাটি দিতে হবে, শিকড় বেরিয়ে যাচ্ছে। একটা গাছ থেকে দুটো ডাল বেরিয়েছে, তিনটে ডাল ঠিকই আছে, এটা রাখা চলে, কারণ 1 2 3 এটা মেন ডাল উঠছে, কিন্তু এই যে এইটা, এইটা আর এইটা, এটা কিন্তু পাশ থেকে ছাড়ছে, এটাকে রাখলে হবে না। সঙ্গে এই লাইনটা যদি দেখা হয় তাহলে এটাও পরিচর্যা করতে হবে। কিছুদিন পরে জলে পড়ে পচে যাবে, মানে লাভের গুড় পিঁপড়ে মেরে দেবে, একটু কাটতে হবে, না হলে হবে না, সময় দিতে হবে। এই ডালগুলো বেঁকিয়ে ফোল্ড হয়ে পুরো জলে জলে এই গাছ পচে যায়। জলের জন্য খুব ভয়ঙ্কর শত্রু অতিরিক্ত, আমার জলই জীবন। কিছু পাকষ্ট মাদার ডাল কিনে এনেছি, এনে এই রেখে দিয়েছি তার শিকড় অবস্থায়, মাটি ধুয়ে বেরিয়ে গেছে। আর কিছু পুরোনো ডালও ছিল, এগুলো চারা করতে দেবো। কারো যদি চারা লাগে আমাকে বলো।